ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে পদাশ্রিত নির্দেশক। প্রিপারেশন হচ্ছে ৫০তম বিসিএস প্রাইমারি প্রধান শিক্ষক এবং ১৯তম নিবন্ধন ২০২৬। তো ৫০তম বিসিএস প্রাইমারি প্রধান শিক্ষক ১৯তম নিবন্ধন প্রস্তুতি ২০২৬ উপলক্ষে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে নেওয়া পদাশ্রিত নির্দেশক। তো চলুন কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে টি, টা, টি, খানা, খানি ইত্যাদি কোন শ্রেণীভুক্ত? এটি আসছিল ২৬তম বিসিএস এ। অব্যয়, নির্দেশক সর্বনাম, পদাশ্রিত নির্দেশক বা সংখ্যাবাচক বিশেষণ। টাটি, খানা, খানি ইত্যাদি কোন শ্রেণীভুক্ত? উত্তর পদাশ্রিত নির্দেশক। পরবর্তী প্রশ্ন যে ন্যাকামিটা এখন রাখো বাক্যে ন্যাকামি শব্দের সাথে টা যুক্ত হয়ে কোন অর্থ প্রকাশ করেছে? এটি আসছিল জনতা ব্যাংকের আরসি ২০২৩ সালে। ন্যাকামিটা এখন রাখো বাক্যে ন্যাকামি শব্দের সাথে টা যুক্ত হয়ে কোন অর্থ প্রকাশ করছে? সার্থকতা, ব্যর্থতা, নিরর্থকতা, এরপরে ভিন্নার্থক। তাহলে উত্তর হচ্ছে নিরর্থকতা। ৩ নম্বর প্রশ্ন যে ছোটটি কোথায়, ছোটটি কোথায় বাক্যের ছোট শব্দের শেষে টি এর ব্যাকরণিক পরিচয় কি? এটি আসছিল এলজিইডির কম্পিউটার অপারেটর ২০২৩ সালে। তাহলে পদাশ্রিত নির্দেশক, অনুসর্গ, বিভক্তি, শব্দের প্রত্যয়। তাহলে ছোটটি কোথায় বাক্যের ছোট শব্দের শেষে টি এর ব্যাকরণ পরিচয় হচ্ছে, এটি হচ্ছে পদাশ্রিত নির্দেশক। পরবর্তী প্রশ্ন ৪ নম্বর, নিরর্থকভাবে পদাশ্রিত নির্দেশক ব্যবহৃত হয়েছে কোন বাক্যে? এটি আসছিল পোস্টমাস্টার জেনারেল পোস্টাল অপারেটর ২০২৩ সালে। পড়াটা ভালো লাগে না, জামাটা লাল, গানটি শুনেছি, বিকেলটা সুন্দর। তাহলে নিরর্থকভাবে পদাশ্রিত নির্দেশক ব্যবহৃত হচ্ছে কোন বাক্যে? উত্তর বিকেলটা সুন্দর। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি নির্দেশক নয়? এটি আসছিল পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিবার কল্যাণ পরিদর্শিকা ২০২৩ সালে। টা, তম, খানা, জন। তাহলে কোনটি নির্দেশক নয়? উত্তর তম। পরবর্তী প্রশ্ন, এক এক যে কোনো এক গোটা এগুলো শব্দের আগে বসে কি প্রকাশ করে? এক এক যে কোনো এক গোটা এগুলো শব্দের আগে বসে কি প্রকাশ করে? অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের কম্পিউটার মুদ্রাক্ষরিক ২০২২।
তাহলে এগুলো শব্দের আগে বসে কি প্রকাশ করে? অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের কম্পিউটার মুদ্রাক্ষরিক 2022 সালে। নির্দিষ্টতা, অনির্দিষ্টতা, বিশেষ অর্থ, বিশেষ অর্থে নির্দিষ্টতা। তাহলে এক এক যে কোনো এক গোটা, এগুলো শব্দের আগে বসে কি প্রকাশ করে? উত্তর বিশেষ অর্থে নির্দিষ্টতা। এর পরবর্তী প্রশ্ন 7 নাম্বার, ছুঁয়ো না ছুঁয়ো না ওটি লজ্জাবতী লতা। তাহলে ছুঁয়ো না ছুঁয়ো না ওটি লজ্জাবতী লতা কোন শব্দটি পদাশ্রিত নির্দেশক? এটি আসছিল সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের সহকারী পরিচালক 2021 সালে। ওটি ছুঁয়ো না, এরপর লজ্জাবতী, এরপরে লতা, তাহলে উত্তর হচ্ছে আমাদের ওটি। এর পরবর্তী প্রশ্ন 8 নাম্বার, কোন পদাশ্রিত নির্দেশক শব্দের আগে বসে? এটি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ওয়্যারলেস অপারেটর 2011 সালে আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর টি, এরপর টুকু, এরপরে গোটা, এরপরে তা। তাহলে কোন পদাশ্রিত নির্দেশক শব্দের আগে বসে? উত্তর গোটা। পরবর্তী প্রশ্ন 9 নম্বর, একটু শব্দের টু কি? একটু একটু শব্দের টু কি? PKSF এর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার 2014। প্রত্যয়, অনুসর্গ, পদাশ্রিত নির্দেশক, এরপর অব্যয়। তাহলে উত্তর হচ্ছে পদাশ্রিত নির্দেশক। পরবর্তী প্রশ্ন, একটা গান শোনা, এখানে একটা শব্দটি, এটি আসছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে 2023-24 সেশনে। তো গুণবাচক, এরপরে পরিমাণবাচক, এরপর নির্দিষ্টতা জ্ঞাপক, এরপরে অনির্দিষ্টতা জ্ঞাপক। তাহলে উত্তর হচ্ছে অনির্দিষ্টতা জ্ঞাপক। ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের পদাশ্রিত নির্দেশক থেকে আসা যতগুলো চাকরি পরীক্ষার প্রশ্ন, সকল প্রশ্ন সমাধান। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।